তেল আছে, তো বলতেছে তাহলে একটু চাটাও খাওয়া হবে নি, তাহলে আমরা একটু দাঁড়াই। তো আমরা দাঁড়ালাম। দাঁড়ানোর সময় আমাদের পিছনে আরো দুইটা বাইক আসছিল, সন্দীপের একটা আর একটা হচ্ছে শামীমের। তো ওদের দুইজনের বাইক আসে, তো ওদেরকে আবার শাওন কি কারণে যেন বলতেছে আপনারা আস্তে আস্তে একটু আগাতে থাকেন। সামনে একটা হচ্ছে রেস্টুরেন্ট ছিল, রেস্টুরেন্টের নামটা
জানি না, যাই হোক, মানে আমরা ওখানে তেল নেওয়ার পথে যারা, আমি বলি যা,
সি ওয়ার্ল্ড। হ্যাঁ, সি ওয়ার্ল্ড রেস্টুরেন্ট ছিল। তো ও বলতেছিল যে আপনারা সি ওয়ার্ল্ডে যে দাঁড়ান, আমরা আসতেছি।
হুম হুম হুম।
নিয়ে আমরা তিনজনই গাড়ি ফুল ট্যাঙ্ক করি, পানি খাওয়া খাই, চা খাই।
হ্যাঁ, মানে আমরা পেট্রোল পাম্পে থাকা অবস্থায় ওদেরকে হাতে দেখালাম, তোমরা সামনে যাও আমরা আসতেছি। তো শাওন ঠান্ডা পানির এক বোতলের অর্ধেক খাইছে, লাস্ট অল্প একটু ছিল ওটা আমি খাইছি। তারপরে শাওন আমাকে হাসতে হাসতে বলে, উঠেন ভাবি তাড়াতাড়ি চলেন, দেরি করেন না। না, আমি রাতের বাইকে উঠে গেলাম, শাওনের বাইকে শাওন আর আমার ফুফাতো ভাই, এই দুজন ছিল। আমরা প্রথমে গেলাম, সামনে আগে গেলাম, মনে হয় 1 মিনিট চলে গেছি সামনে আমরা, ও পেছনে হয়ে গেছে, আমাদের পিছনে আর আমরা দেখতে পাইনি। তো ওই সময় দুপুর 2টা বাজে, আমি ভিডিও সবসময় দুপুর 2টায় আপলোড দিই ব্লগ। তো আমি বাইকে বসে ওকে বললাম স্লো আস্তে চালাও, আমি বাইক হচ্ছে ভিডিওটা আপলোড দিই।
বাইকটা থামাইছিলাম।
তো না, ভিডিওটা আপলোড মাত্র শেষ করছি, তখনই আমার ফোনে কল আসে।
তখনও শাওনকে আমরা দাঁড় করাই দিই, মানে যেটা ঘটনাস্থল তার আগে আমরা বাইকটা দাঁড় করাই। তখন শাওন আবার জিজ্ঞাসা করে ভাইয়া কি হয়েছে, আমি বললাম যে ও ভিডিও আপলোড দিবে, একটু দাঁড়াও, 2টা বাজে যেহেতু।
তো দুপুর 2টা বেজে গেছিলো, এই জন্য আমি ভিডিওটা আপলোড দিই।
2টা ঠিক না, 1টা 57 বা 58 এরকম বাজে। তো তখন আমরা ভিডিওটা আপলোড দিই। আপলোড দিয়ে আমরা যাওয়ার সময় আমার আবার কানেক্টর তো লাগানো আছে, আমি ওকে বলি যে শাওন আসো ঠিক আছে, তো ও বলে যে হ্যাঁ। তখনও কানেক্টর মানে আমাদের সাথে কথা বলতে পারছি। আমি সামনে আগাতে লেগে আবার একটু পর পরে আমি বলি যে শাওন আসো, কারণ ও যেহেতু বাইকে সবার পিছনে থাকে, আমি সবার সামনে লিড দিই, আর মাঝখানে বাকি সবাই থাকে, মিডিলে আর একজনের কানেক্টর থাকে।
মানে সবাই আমরা একে দলবদ্ধ হয়ে, হ্যাঁ।
তো সবাই কথা বলতে বলতেই যাচ্ছি। তো এখানে কথা বলতে আমি হ্যালো আসো আসো, তখন আর শাওন আর কোনো কথা বলে না।
তো আমার কাছে তখনই কল আসে, 2টা 5-এ কল আসে বর্ণাপুর।
না, এর মধ্যে আরেকটু কাহিনী আছে। তো যখন আমার কানেক্ট মানে ডিসকানেক্ট দেখাচ্ছে ওই টাইমটাতে, আবার কিছুক্ষণ আমি হ্যালো হ্যালো করি, তারপরে হেলমেটে কখনো ডিভাইস ডিসকানেক্ট হয় না, তো ওই টাইমটাতে আমাদের বারবার করে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে।
নর্মালি কিন্তু হেলমেটের ডিভাইস ডিসকানেক্ট হয় না,
তো আবার কানেক্ট আসে, হ্যাঁ ভাই আমি শুনতে পাচ্ছি এই বলতেছে। আমি আবার কিছুক্ষণ যখন আগাচ্ছি, আগানোর পরে ওকে আবার বলি যে শাওন আসো, তখন আর আবার ডিসকানেক্ট হয়ে গেছে, তখন ওর সাথে আমরা যোগাযোগ করতে পারছি না অলরেডি।
কিন্তু সেটা বেশিক্ষণ সময় না, 1 মিনিট।
দিয়ে একটু সামনে গেছি, যখন আমি স্পিড ব্রেকার পাইছি, প্রথমে 3টা একসাথে, তারপরে আবার 3টা, পরেরটাতে হচ্ছে পরপর 2টা স্পিড ব্রেকার থাকে। তো আমরা প্রথম 2টা পার করে আমি বলছি শাওন আসো, সামনে কিন্তু স্পিড ব্রেকার, স্লো করো। আমাদের গাড়ি মনে হয় আমারটা 60 থেকে 65 এরকম স্পিড ছিল। তো ও আর কোনো কথাই বলে না। তারপরে এইভাবে যেতে যেতে আমরা মনে হয় 2-4 মিনিট কোনো যোগাযোগ হয় না। আমি মনে করছি তাহলে সামনে যা আবার কানেক্ট করে নিব। এভাবে সামনে আগাই, আগানোর পরে ওর ভিতরে ওর ফোনে একটা ফোন আসে, মানে পিছনে যে বাইকটা থাকে 2টা 5-এ কল আসে, 5 বা 7-এ।
2টা 5-এ কল আসে। তো কল আসার পরে আমাকে শুধু বললো যে আপু তাড়াতাড়ি আসেন, বাইক পড়ে গেছে, জ্ঞান নাই। তো আমি বুঝতে পারি না যে বিষয়টা কি, তাহলে আমি ওকে বললাম তাড়াতাড়ি করে ব্যাক করো। তো ব্যাক করে আমরা ব্রিজ দেখতে পাই। ব্রিজে আমি আমার শাওন সোহাগকে খুঁজতেছিলাম যে আমার শাওন সোহাগ কই আর বাইক কোথায়। আমাদের যেহেতু শাওন সবসময় রাদের R15 গাড়িটা খুবই পছন্দ করতো, তো ওই গাড়িটা ওকে সবসময় আমরা চালাইতে দিই। এবং বিলমলার হেলমেট যেটা আমি রাতকে কিনে দিয়েছিলাম, ওই হেলমেটটাও ওর পছন্দ, তাই ওই হেলমেট আর বাইক দুটাই ও চালায় সবসময়। আমরা সবসময় ওর ইচ্ছার খুব প্রায়োরিটি দিতাম, কারণ ও আমাদের অনেক বেশি ভালোবাসে আর আমরাও। তো যাই হোক, আমি তখন খুঁজে বেড়াচ্ছি যে আমার দুই ভাই কই আর বাইক কোথায়। তখন দেখি যে বাইকটা গাছের সাথে ধাক্কা লেগে ভেঙে চুরে পড়ে আছে, আর আমার শাওন হচ্ছে ব্রিজের নিচে কাদার মতো হয়ে আছে নরম মাটি, ওখানে এভাবে চিত হয়ে পড়েছিল। চিল্লাইতে চিল্লাইতে নিচে গেছি যে ওকে মানে মাথার নিচে হাত দিয়ে আমি বলছি শাওন শাওন করে আমি চিল্লাচ্ছি, শাওন কি হয়েছে তোমার, কিন্তু ও অচেতন হয়েই পড়েছিল। তারপরে।